হঠাৎ করে একদিন জেরি মারা গেল আর জেরিকে দেখতে তার বোন আর বাগ্নে আসলো। তার পরপরই টম এখানে আসলো আর তার লাশের বাক্সটা হাতে নেওয়ার পর অজস্র নয়নে কান্না করতে শুরু করলো। আর কান্না করতে করতে এক পর্যায়ে চোখগুলো ফুলিয়ে ফেলে। টমের কান্না যেন কিছুতেই থামছিল না। আর তারপর পরই জেরির লাশের বাক্সটা বন্ধ করতে থাকে টম এবং তখনও খুব সজোরে কান্না করতে থাকে। এরপর পর উপর দিকে তাকিয়ে লাশের বাক্সটা হাতে নিয়ে খুব সজোরে কান্না করতে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি জেরির মৃত্যুর আসল রহস্য, আর এই রহস্য যেন সারা জীবন রহস্যই থেকে যাবে। আর এটা হচ্ছে একটা ফ্যানমেড স্টোরি। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। আর এই ভিডিওতে আমরা দেখতে চলেছি জেরির মৃত্যুর অরিজিনাল রহস্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। তো প্রথম সিনেই দেখানো হয় জেরি যে বাড়িটিতে থাকতো সেই বাড়িতে প্রচণ্ড জোরে জোরে ভূমিকম্প হতে শুরু করে আর জেরি এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। ছোটাছুটির এক পর্যায়ে আর উপর থেকে বড় বড় কংক্রিটের টুকরো ভেঙে ভেঙে নিচে ফ্লোরে পড়ছিল আর আসবাবপত্রগুলো ভেঙে যাচ্ছিল। আর জেরির হঠাৎ করেই একটা বড় কংক্রিটের টুকরো এসে জেরির মাথার উপর পড়ে যায় আর এরপর পরেই জেরির মৃত্যু হয়ে যায়। তো এখানে আপনারা দেখতে পারলেন জেরির মৃত্যুর রহস্য। এরপর পর টম আসে এবং জেরির লাশের বাক্সটার দিকে তাকিয়ে অজস্র নয়নে কান্না করতে থাকে এবং তাকে দেখার জন্য তাদের এলাকার সবাই চলে আসে। এই টম এন্ড জেরি ছিল আমাদের ছোটবেলার আবেগ, আর আমরা সবসময় এই টম এন্ড জেরি দেখে হাসতাম। আর এই জেরির মৃত্যুতে সবাই শোকাহত হয়ে একসাথে কান্না করতে থাকলো। আর এইখানে ছিল জেরির বোন, জেরির বাগ্নে, আরও অনেকেই জেরির এলাকার বুলডগও ছিল, আবুলও ছিল। আর টম তো এখানে কান্না কিছুতেই থামাচ্ছিলই না। আর তার মৃত্যুতে বিশেষ করে তাদের ছোটবেলার যে ছবিটা ছিল তার কবরের পাশে আইনে রাখা হয়েছিল। আর জেরির মৃত্যুতে তার বোন শুধু এক কান্না করতে থাকে এবং জেরির জন্য প্রার্থনা করতে থাকে। আর তারপর পরে এখানে টম আসে যেন পাগলের মতো চিৎকার করতে করতে তার কবরের পাশে এগিয়ে যায়। আর ওই সময় জেরির কবর দিয়ে মাটি দিয়ে ডাকা হচ্ছিল। আর জেরির এই কবরটি যেন শেষ চিহ্ন হয়ে গিয়েছিল টমের জন্য। আর এই জেরির কবরটা যেন একটা কবর ছিল না, এই কবরটা পরিণত হয়েছিল সবার হাসি মুখের হাসি কেড়ে নেওয়া বন্ধ একটা গড়। এবং এই এই টম অ্যান্ড জেরির কার্টুন সিরিজের সবচেয়ে বেদনাদায়ক এপিসোডটি হয়তো এটাই ছিল। আর অ্যাঞ্জেলিনাও খুব কান্না করতেছিল। তারপর পর টম একটা চিজের টুকরো নিয়ে জেরির কবরের উপর চলে আসে আর এইখানে বসে বসে কান্না করতে থাকে। আর সে এটাও ভাবতে থাকে তাদের তাদের পুরনো স্মৃতিগুলো, তারা একসাথে কত এনার দুষ্টুমি করেছে আর টমের কত কত খাবার জেরি আর বাগ্নে মিলে চুরি করে খেয়ে ফেলেছে। আর বাগ্নে তো এই এপিসোডটিতে কোনো কথাই বলেনি, শুধু কান্নাই করছিল। আর এই সব কিছু দেখার পর জেরির আত্মা এখানে চলে আসে এবং সে খুব খুশি হয় তার প্রতি সহানুভূতি এবং ভালোবাসা দেখানোর জন্য। আর জেরি এই হাসি মুখে এইখান থেকে বিদায় নেয়। আর আজকের পর্বটা এ পর্যন্তই ছিল।